মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা বাড়ছে যুক্তরাষ্ট্র ও ইরানের পাল্টাপাল্টি হুমকিতে। যুক্তরাষ্ট্র হামলা চালালে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিতে পাল্টা হামলা চালানোর ঘোষণা দিয়েছে ইরান। এই প্রেক্ষাপটে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে ওই অঞ্চলের কিছু গুরুত্বপূর্ণ ঘাঁটি থেকে সেনা সদস্য সরিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, চোদ্দ জানুয়ারি নাম প্রকাশ না করার শর্তে একজন মার্কিন কর্মকর্তা বলেন, ট্রাম্প ও ইরানের নেতাদের হুমকির পাল্টা হুমকির মধ্যে ঝুঁকি কমাতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ইরানের একজন জ্যেষ্ঠ কর্মকর্তাও রয়টার্সকে জানিয়েছে, যুক্তরাষ্ট্র হামলা চালালে প্রতিবেশী দেশগুলোতে থাকা মার্কিন ঘাঁটিগুলো লক্ষ্যবস্তু করা হবে। এ বিষয়ে সংশ্লিষ্ট দেশগুলোকে আগে থেকেই সতর্ক করেছে তেহরান। এই পরিস্থিতিতে কাতারের আল উদেইদ বিমান ঘাঁটি থেকে সেনা সদস্য সরিয়ে নেয়ার খবর নিশ্চিত করেছে যুক্তরাষ্ট্র। বিবিসির মার্কিন অংশীদার সিবিএস নিউজ জানিয়েছে, ট্রাম্প প্রশাসনের এক কর্মকর্তার বরাতে বলা হয়েছে, এটি একটি সতর্কতামূলক ব্যবস্থা। কাতার সরকারের বিবৃতিতেও বলা হয়েছে, মধ্যপ্রাচ্যের বর্তমান আঞ্চলিক উত্তেজনার প্রতিক্রিয়াতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আল উদেইদ ঘাঁটিতে প্রায় দশ হাজার মার্কিন সেনা রয়েছে বলে জানা যায়। এর আগে গত বছরের জুনে মার্কিন হামলার জবাবে এই ঘাঁটিকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল ইরান। এদিকে ইরানে চলমান সরকার বিরোধী বিক্ষোভে প্রায় দুই হাজার ছশো জন নিহত হওয়ার তথ্য দিয়েছে একটি মানবাধিকার সংস্থা, যা উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর দেশটির ধর্মীয় নেতৃত্বের জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে। Desk report.